পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটি খবর উঠে এসেছে। সেই প্রতিবেদনটি আমি তুলে ধরছি। আপনারা যদি পশ্চিমবঙ্গের একজন রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই ইনফরমেটিভ। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আজকের ডিএ নিয়ে বিশেষ আপডেট। রাজ্য বাজেটে ডিএ বৃদ্ধির ইঙ্গিত। 2026 নির্বাচনের আগে সরকারি কর্মীদের মিলবে বড় উপহার। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ঠিক আগেই পেশ হতে চলা রাজ্য বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি সরকারি কর্মচারীদের মধ্যেও প্রত্যাশার পারদ ক্রমশ চড়ছে। ওয়াকিবহল মহলের মতে, ভোটমুখী বছরে রাজ্য সরকার বাজেটে এমন কিছু ঘোষণা করতে পারে যা সরাসরি সাধারণ মানুষ ও সরকারি কর্মীদের মন জয় করতে সক্ষম হবে। বিশেষ করে মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে দীর্ঘদিনের অসন্তোষের মাঝে এবারের বাজেটে বড়সড় ঘোষণার সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। বাজেটে ডিএ ঘোষণার নতুন ধারা। একটা সময় ছিল যখন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা সাধারণত বছরের শুরুর দিকে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে কার্যকর হতো। কিন্তু বিগত কয়েক বছরের প্রশাসনিক সিদ্ধান্তে এই রীতিতে আমূল পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিশেষ করে গত দুটো রাজ্য বাজেটের দিকে তাকালে দেখা যাবে, অর্থমন্ত্রী বাজেট পেশের সময়ই ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন। এই পরিবর্তনের ফলে বর্তমানে বাজেট অধিবেশনই হয়ে উঠেছে ডিএ ঘোষণার প্রধান মঞ্চ। প্রশাসনিক মহলের ধারণা, 2026-এর নির্বাচনের আগে সরকার এই অলিখিত রীতি বজায় রেখে বাজেটেই কর্মীদের জন্য অন্তত এক কিস্তি ডিএ ঘোষণা করতে পারে। এটি শুধুমাত্র কর্মীদের আর্থিক সুরাহা দেবে না, বরং ভোটের আগে সরকারের ভাবমূর্তিও উজ্জ্বল করবে। প্রকল্প ও বেতনের ভারসাম্য রক্ষা করা। রাজ্য সরকারের সামনে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা। একদিকে কেন্দ্রের থেকে প্রাপ্য আর্থিক বঞ্চনার অভিযোগ, অন্যদিকে রাজ্যের নিজস্ব সমাজকল্যাণমূলক প্রকল্পগুলি চালু রাখা, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে বাজেট তৈরি করা বেশ কঠিন কাজ। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পগুলির ধারাবাহিকতা বজায় রাখার উপর বিশেষ জোর দিয়েছেন। রাজ্যে বর্তমানে প্রায় 94টি বিভিন্ন সামাজিক প্রকল্প চলছে, যার জন্য বিপুল অর্থ বরাদ্দ করতে হয়। তবুও যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন, তাই সরকার চাইছে সরকারি কর্মীদের ক্ষোভ প্রশমন করতে। প্রকল্পের খরচের সঙ্গে সামঞ্জস্য রেখেও কর্মীদের জন্য ডিএ বৃদ্ধির বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে।
কত শতাংশ ডিএ বাড়ার সম্ভাবনা? কর্মচারী মহলে এখন একটাই প্রশ্ন, ডিএ বাড়লে তা কতটা বাড়বে? সূত্র মারফত জানা যাচ্ছে, ভোটের আগে সরকার অন্তত এক কিস্তি ডিএ বৃদ্ধির পথে হাঁটতে পারে। তবে শতাংশের হিসাবে সেটা 3% না 4% হবে, নাকি তার চেয়ে বেশি, সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য সামনে আসেনি। তবে এটা মোটামুটি নিশ্চিত যে বাজেটে চমক হিসাবে ডিএর প্রসঙ্গটি উঠে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সুপ্রিম কোর্ট ও আইনি লড়াইয়ের প্রেক্ষাপট। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সর্বোচ্চ আদালতে এই মামলার পরবর্তী শুনানি বা রায়ের তারিখ নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। আইনি প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রিতার কারণে কর্মীদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য বাজেটের দিকেই তাকিয়ে আছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনারভোগীরা। সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে ডিএ ঘোষণা করে কিনা, সেটাই এখন দেখার বিষয়। পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররাও আশা করছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকার তাদের কথা ভেবে ইতিবাচক কোনো পদক্ষেপ নেবে। সব মিলিয়ে আগামী রাজ্য বাজেট পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত নির্ণায়ক হতে চলেছে।